সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব ঘরে প্রবেশের কিছু আমল নিয়ে। ঘরে প্রবেশ করার সময় যদি আমরা তিনটা কাজ করি, তিনটা কাজের বিনিময়ে আমরা বড় ধরনের তিনটা পুরস্কার লাভ করব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে। এক নম্বর আমল হলো ঘরে সালাম দিয়ে প্রবেশ করব। সালামের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘরকে ঝগড়া বিবাদ মুক্ত রাখবেন। দুই নম্বর, সূরা ইখলাস তেলাওয়াত করে ঘরে ঢুকব। এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘরের মধ্যে বরকত নাজিল করবেন, অভাব দূর করবেন। তিন নম্বর আমল, দুরূদ শরীফ পাঠ করে ঘরে ঢুকবো। দুরূদ শরীফ পাঠ করে ঘরে ঢোকার বদৌলতে আল্লাহ তাআলা ঘরকে শয়তান থেকে হেফাজত করবেন। আমার সাথে কোনো শয়তান আমার ঘরে ঢুকতে পারবে না। এক্ষেত্রে আমরা আমল এভাবে করতে পারি, যেহেতু যদি প্রথমেই আমি সালাম দেই, এরপরে দুরূদ শরীফ সূরা ইখলাস পড়ার জন্য অপেক্ষা করতে থাকি, অনেক সময় এটা মিস হয়ে যাবে, আমি পড়তে পারবো না, কারণ সালাম দিলে ঘর থেকে আমার সন্তানরা দৌড়ে আসতে পারে, আমার বিবি সাহেব আগে আসতে পারে। এক্ষেত্রে আমাদের আকাবিররা বলেন যে সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ পাঠ করার পরে সূরা ইখলাস পাঠ করব। এটা ঘরে যখন ঢুকবো বা ঘরের কাছাকাছি যখন আসবো তার আগে থেকেই পাঠ করতে করতে আসবো। প্রথম দুরূদ শরীফ পাঠ করলাম, এরপরে সূরা ইখলাস পাঠ করলাম, এরপরে আমি সালাম দিয়ে ঘরে ঢুকবো। তাহলে প্রতিটা আমলই আমার জন্য করা সহজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতপূর্ণ আমলগুলা সকলকে করার তৌফিক নসিব করে, আমিন।